সিজদায়ে গিয়ে সূরা ফাতিহার একটি আয়াত পড়ুন, তাহলে আপনি রাতারাতি ধনী হবেন, টাকা পয়সা রাখার জায়গা পাবেন না এবং অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। কোরআনুল কারিমের সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা জানে না বা মুখস্থ নেই এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না যে মক্তবে না গিয়েছে, কোরআন না পড়েছে, নামাজ না পড়েছে, সেও এই সূরা ফাতিহা মুখস্থ বলতে পারবে। তাই এই সূরা ফাতিহার এমন একটি আয়াত রয়েছে, এই আয়াতটি যদি আপনি সিজদায় গিয়ে পড়তে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দেবেন, আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন। সূরা ফাতিহার একটি আয়াত রয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা যখন নামাজের মধ্যে আয়াত পাঠ করে যে হে আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই, আপনার ইবাদত করি, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার আর আমার বান্দার বিষয়। আল্লাহ বলেন বান্দা যা চাইবে আমি তাই দিব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন দিতে দেরি করেন না। আপনার বিপদ আসবে, মুসিবত আসবে, আপনি অসুস্থ, আপনার রিজিকের অভাব, আপনার দুশ্চিন্তা, পেরেশানি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সবকিছু ফয়সালা করে দিবেন। আপনি দুই রাকাত নামাজ পড়ে হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি আপনার ইবাদতকে আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। আপনি যদি এভাবে দোয়া করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। কোনো বর্ণনা এসেছে এই আয়াতটি একচল্লিশ বার পড়ে এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব চাওয়া পাওয়াকে কবুল করে নেন। তাই আপনি এই আয়াতটি পড়ুন আর আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা দেখুন। তাই আপনি এই আমলটি কেমন করে করবেন? সর্বপ্রথম আপনি অজু করে পবিত্রতা অর্জন করবেন, তারপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার কাছে যে দুরূদ সহজ হয় সেটা আপনি পড়তে পারেন। দুরূদ শরীফ পাঠ করে এই আয়াতটি একচল্লিশ বার পড়বেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তারপরে আপনি আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পূর্ণ বিশ্বাসের সাথে আস্থা রেখে আপনি যদি চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার চাওয়া পাওয়াকে পূরণ করবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উভয় জাহানের ধনী বানিয়ে দেন। আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ।